এইমাত্র বাজার থেকে আসছি, বাজারও নিয়ে আসছি, কিন্তু এর সাথে আমার বাবার জন্য কি আনছি, একটা খেলনা মোবাইল।
কোথায়?
এই নাও,
না রে, হুম।
গান বাজাও বাজাও।
Touch mobile.
পছন্দ হয়েছে, ভালো ভালো হয়েছে, পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ পছন্দ হয়েছে? কত বাবা আমি তো একটু থামাও, কতক্ষণ থাকবে বাবা এটা? 20 মিনিট। বাবা খুশি হয়েছে? বাবা তুমি? বাবা অনেক খুশি হয়েছে।
তুমি কি মোবাইল জানো? Touch mobile.
আর নূরজাহানের পছন্দের একটা জিনিস আনছি, এটা হচ্ছে হইলে গুড়ার সাথে ফ্রি পাইছি, কি বলে এটা, বালতি। নূরজাহানের আবার এগুলো অনেক পছন্দ, মানে ফ্রি কিছু পাইলেই। যেমন নুডলসের সাথে বাটি পায় না বাবা, বাবা ভিডিও করি বাবা, নুডলসের সাথে যে বাটি পায়, তারপর হচ্ছে টিফিন কারি, ওই সব কিছু আছে না, ওগুলো নূরজাহান অনেক পছন্দ। হ্যাঁ ওটা তুই কাজল, হচ্ছে আবদুল্লাহর জন্য কাজল আনছি। বের করো, বের করো, যা যা আনছি বের করো। আজকে স্পেশাল একটা জিনিসও আনছি, ওটা তো বোম্বাই মরিচ।
না বাবা, বলে পছন্দ হয় নাই।
আর বাবা একটু কথা বলেন না, ভিডিও করতেছি না বাবা, তুমি খেলো যাও, তুমি ঘরে যেয়ে খেলো। ওটার মধ্যে বাজার বাবা। আর একটা জিনিস আপনাদেরকে আমি জানাই, সেটা হচ্ছে আপনি কোনো মালামাল কিনলে, কোনো কিছু কিনলে সহজে যেটা যেটা সম্ভব মানুষকে দেখাবেন না, মানুষের সামনে ইচ্ছা করে শো করবেন না।
এখন
মানুষ যদি এটা দেখে বলে ওরে বাবা কি কিনছে, হ্যাঁ, বা মাশাল্লাহ না বলে, তাহলে কিন্তু আপনার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। এমনকি আমি এটাতে ভুক্তভোগী। আমি আগে বাজারে ভিডিও দেখাইতাম, আপনারা দেখছেন ঠিক না নুরজাহান বলো? আমরা আগে বাজারে ভিডিও দেখাইতাম বাজারে কি কি আনছি, কিন্তু এরপরে এমন অবস্থা হয়েছে আমি প্রায় কয়েক মাস আমাদের বাজার করতেই পারি নাই। হ্যাঁ, তো মানুষ মাশাল্লাহ সহজে বলে না ভাই, তো এটা মানুষের ভুল না এটা, কিন্তু খেয়ালও থাকে না অনেক সময়। মানুষ বলে ওরে বাবারে বাবা এত বাজার আনছে, এরকম বললে কিন্তু অনেক সমস্যা হয়, নজর লাগে। হ্যাঁ, তো এটা এটা সত্য, নজর সত্য, নবীজি বলছেন নজর সত্য, জাদুও সত্য। হ্যাঁ, তো এই বিষয়ে আমাদের সাবধান থাকা উচিত, এটা সবাই সাবধান থাকবেন। হ্যাঁ, নাহলে বিপদে পড়বেন। আমি বিপদে পড়ছি, আমি 3-4 মাস আমাদের কত কষ্ট গেছে, বাজারে ঠিক মতো করতে পারি নাই, মানে কি একটা অবস্থার মধ্যে গেছে আল্লাহ। যাক, স্পেশাল জিনিস আছে একটা, সেটা বের করতে চান। এই দেখেন, উস্কা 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 পারো না, বার তো আছি। এটা হচ্ছে কোরাল মাছ। আর এই কোরাল মাছ খাই না আমরা অনেকদিন হয়েছে না কো, অনেক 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 দিন হয়েছে কোরাল মাছ খাই না, কতদিন কতদিন না বছর হয়ে গেছে, 1.5 বছর হয়েছে। হ্যাঁ, যেটা কোরাল মাছ খাই নাই, তো জন্য বড় একটা মাছ আনছি।
দাম কত না?
আরেকবার একটু উঠাও কষ্ট করে। এই মাছটার দাম নিচে হচ্ছে 2100 টাকা, 2100, হ্যাঁ 2130 টাকা রাখা ধরছিল, ওরা পরে রাখে নাই।
আমি যত
হ্যাঁ,
2000।
2100 টাকা। মাছের ওজন অনেক বেশি, এটা তো আপনারা সাইজ দেখলেও বুঝবেন।
আমার বাইকে ঘুম ঘুমাচ্ছি।
আর মাছটা তাজা, আমি দেখাই তো ওজন একটু, এটা কানসা দেখো একটু, এই সাইড দিয়ে দেখা যায়।
আমি ভালোই কথা কম।
এই যে, হ্যাঁ।
বাবা
বিসমিল্লাহ বিসমিল্লাহ কইছে। নুরজান বড় মাছ কাটতে পারে, নুরজান রাগারাগি করতেছে আমার সাথে অনেক বেশি, যে মাছ কাটতে কেন আনি নাই বাবা।
কি অবস্থা কি উড়ে উঠি।
এখন মাছ আল্লাহ আজান দিতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ,
শেষ মাস কাটা হয়েছে।
এর পিছনে কষ্ট আপনাদের দেখাইতে পারলাম না, কারণ আপনাদের রাগ উঠবে, বলবেন ভাই কি করছেন এটা।
বাবা এই মাছের ডিম আছে।
ডিম আছে
ও
তোর পেটটা তো বড় গা,
ডিম আছে।
খাবার নাকি? পেটের মধ্যে কি যেন বর্ষা ওজন বাড়ানোর লোক খেলার না, ওটা কি ডিম মাছ?
হুম,
দেখেন মানুষের বুদ্ধি দেখেন, কয়টা পারছে মাছ দেখতে নুজান, এর লাগে পেটটা তো বড় গা।
একটাই
কি রে একটা তিনটা মাছ পড়ছে অনেক, তিনটা ছোট্ট ছোট মাছ বেড়ে দিচ্ছে পেটের মধ্যে, চিন্তা করেন।
মাছই খাইছি।
আরে দূর, তুমি বুঝবে না এগুলো। ওর মাঝে খাইতেও পারে, বলা যায় না, কিন্তু ওরা ভরে এগুলো, হ্যাঁ, ওজন বাড়ানোর জন্য। আমাদের এখানে যে ঘাটলা, এটা দেখতে অন্যরকম লাগতেছে, কিন্তু এটা মুছলে পরে ঠিক হয়ে যাবে। এখান থেকে এখানে ছিল, নিচে নামানো হয়েছে, কারণ পানি আমরা পাইতেছিলাম না। হ্যাঁ, আমি পারিনি ভাই, এটা করার জন্য আমাদের এক চাচা ডাকছি। আর ওই যে জালের ঝাঁকা, ওইটা আমি দেওয়াইতেছি, আমি পারতাম না আর কি, অনেক চেষ্টা করছি, আপনারা দেখছেন কয়েকবার, কিন্তু ওটা সম্ভব না, এই জন্য ওনার দিয়ে করাইতেছি। আমি পোলা কান্দে দাও না, প্রচন্ড পরিমাণ নিচুতে নেমে গেছিল ওদের গাছগুলা। হ্যাঁ, একটু ডাক জাগ যায়। হ্যাঁ, টান টান খাইবে নাকি? আবু এখানে বসো, এখানে বসো তুমি। হ্যাঁ, ওটা ছাড়বা না, ওটা ছাড়বে না, ছাড়বে না, একটু পরে ছাড়বা না, একটু পরে ছাড়বা বাবা, পরে ছাড়বা,
দাদা
একটু পরে ছাড়ো। এটা ওই যে তোমার ওই দাঁতের জন্য বাবা।
বাস বড় বাস নাই,
আরে বাবা, এলে কিন্তু আমি অনেক চেষ্টা করছি, হ্যাঁ কত চেষ্টা করছি হিসাব নাই, বারবার নামই বারবার ফেল মারে উঠতে চাই।
বড় বাস কেমন বাসের মধ্যে আটকে নেই।
হ্যাঁ, কেউ বেশি একটা নাই, আর বাঁশের যে ই থাকে আর কি।
বাস লাগেনি, বাস পাইছি।
হ্যাঁ, চাচা এটা ঠিক করতেছে। চাচার একটা কদু দিই, আচ্ছা কদু এই লাউটা দিই, লাউটা পারতে যাই তো আমার কষ্ট হইতেছে।
থাক থাক, লাদিন না, না হিরে যাইবে।
ওরে বাবা, এটা গেছে অলরেডি, ওটা ওটা হেরাই লাগবে, যে দাগ কাটতে গেছে। জায়গা মোটামুটি উঁচু হয়েছে, উঁচু বেশি করতে গিয়া গেছে একবার ভাঙিয়া পড়ে গেলো সব, পরে আবার ই করতেছে। আর চাচারে আমি খাওয়ার জন্য একটা দিছিলাম শশা, এই দেখেন শশা হইয়া এর নিচে একটা শশা ওই যে কাগজ দিয়ে বাঁধে রাখছিলাম, ওই দেখেন এই কাগজ দিয়ে শশাটা সবচেয়ে বড় হয়েছে। এত বড় শশা আমরা করি নাই, খাইও নাই। কোনটা এটা? এটা আলহামদুলিল্লাহ। ওই দেখেন গাছের নিচে একজন, আল্লাহ, দুষ্ট খেলে, দুষ্টমি আর দুষ্টমি সারাদিন। আলহামদুলিল্লাহ, নিজেদের গাছের কোনো কিছু একটা খাওয়ার যে শান্তি, এটা আসলে কিনা খেলে পাওয়া যায় না ভাই। আলহামদুলিল্লাহ। ধুয়ে নিয়ে এটার মধ্যে আল আছে এখনো। এখন এখন দেখেন কত উঁচু হয়েছে। হ্যাঁ, যে লাউগুলো নিচে পানির মধ্যে ছিল সেই লাউগুলো উপরে উঠছে, আরও একটু করবে। এই দেখেন এগুলো উপরে উঠছে। আর আমি আমাদের গাছের এত বড় শশা কখনো খাইনি, একটা ছোট্ট শশা খাইছি। আজকে এটা খাই দেখি এটা টেস্ট কেমন। বিসমিল্লাহ। বুঝলেন, এই ছোটোগুলোই মজা বেশি, এটা খারাপ না, কিন্তু ছোটোটা মজা বেশি। এই দেখেন আমাদের নিজস্ব গাছের, যাও যাও খাইয়া দোয়া করি, হ্যাঁ আল্লাহর কাছে ইনশাআল্লাহ যেন আরো হয়, আরো জন দিতে পারি।
এই দেখেন এই ফল। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। নিজস্ব গাছের ফল খুব ভারী, খাইতে মিষ্টি, খুব মিষ্টি।
হ্যাঁ কেমন মিষ্টি আল্লাহ। শশা, তারপর লাউ। টাইসন দুষ্টুম করে না। দেখেন এক একটা মানুষের মুখে এক এক রকম স্বাদ।
আমাদের বড়টাই মজা হয়, তিতে লাগে না সরোটা আমাদের।
হ্যাঁ, নজরের কাছে ছোটটা লাগে তিতা তিতা, আর সব বড় শশা লাগে
না সকালে একটা খাইছি মিশা তো কম, এটা ভালোই লাগছে না। ওই একটা মনে দিলাম হয়
ছোট ছোট ছোট। এর লেগে কই আমি শশা নাই কিনলে গাছ না, আমি খুঁজি যাইয়া কই কি রে ভাই শশা দেখে গেল, শশা কই গেল?
কাগজ দিল।
কাগজ। আরে দেখছো আমি ভাই কাগজ দেই খোলা, জানেন না যদি কাগজ খোলা আমি কি রে ভাই বলে
না আরেকটা বানিয়েছি দিতে পারে
চিন্তা করেন।
কি আব্বা
তো যেটা বললাম যে এক একজনের মুখে এক এক রকম স্বাদ। আমার কাছে বড়টা ভালো লাগে না, কিন্তু ওদের কাছে বড়টা ভালো লাগছে। আমার কাছে বড়টা প্রচন্ড টক টক লাগতেছে, প্রচন্ড বড়টা।
আমাদের টাকাই রয়েছে।
এই দেখেন এর চেয়ে তো বড় মাছ হয়েছে আলহামদুলিল্লাহ। মাছ হয়েছে মোট এখানে কয় পিস আছে বুঝছেন? 1 2 3 4 5 6 6 6 পিস ধরেন, তো আরও ধরেন 6 পিস আছে আলহামদুলিল্লাহ। মাছ ভালোই হয়েছে, দামটাও বেশি হয়েছে। তবে কোরাল মাছ তো কোরাল মাছই ভাই, এটা বুঝিনি। ঠকছে কিনা একটু বলবেন। 800 টাকা কেজি রাখছে। হ্যাঁ, আমি নিজেও আসলে কোরাল মাছ বললাম তো প্রায় এক বছর খাই না, তো কেনাও হয় না, দামও জানা নেই বেশি একটা। 1000 টাকা করে চাইতেছিল, মানে 1000 টাকা, মানে তিন ধরনের মাছ রাখছে, একটা বড় যেটা হচ্ছে 1000 টাকা, আর একটা মাছ রাখছে যেটা হচ্ছে 800 টাকা, আর একটা 700 টাকা।
বাবা বসে
তো আমি 1000 টাকা যেটা ওইটা 800 টাকা বলে ওইটা নিছি। এখন ঠকছে কিনা আল্লাহ ভালো জানে।
বাবা সরো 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 সরো।
বাবা,
কি আব্বা?
আমি থেকে আমি তাহলে কি
না না আব্বা, না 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 না, ও তো পারবো না আব্বা, পারবো না, তুমি পারবো না, ওটা বড় বাবা, ব্যথা বাবা।
কোথায় কোথায় মই মই
বড় মাছটা কে রাখে নুরজান?
আমি খামে এইটা আর এইটা।
নুরজান খাবে মাথা আর কোনটা? দিদির কত বড় মাছ? এটা অনেক অনেক।
না থাকে দিলাম না খাই না, এই দিলাম খাই।
আরে না, তুমি একটা বড় খাবো, আমি একটা বড় খাবো।
তারা আমার কই
আর কল্লাটা কি করবো জানো, আমরা দুজন ভাগ করে খাবো না?
আর আব্রাহিম খাইবে এইটা।
ওকে, তুই তাদের কর, তাদের আব্দুল্লাহ খাবে।
আর আব্দুল্লাহ খাইবে কি?
তুমি যা খাবা সব আব্দুল্লাহ খাবে।
আমি খাইলে খাবো না,
মাছতে দিয়ে দাও মা গো, বাবা রে বাবা, বিসমিল্লাহ দাও, বিসমিল্লাহ।
দর করে দিতে হবে।
সরো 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 সরো।
তুমি বলতে দিতে পারো।
এই যে মোবাইল, আব্রাহিমের মোবাইল দেখেন, দেখছে। এই মাছটা আমরা রান্না করবো হচ্ছে টমেটো দিয়ে। হ্যাঁ, এটা আমার একটা মানে আমার টমেটো দিয়ে হচ্ছে এই কোরাল মাছ, তারপর হচ্ছে আইর মাছ, হ্যাঁ কি যেন এটার নাম, বোয়াল মাছ, হ্যাঁ এগুলো আমার খাইতে অনেক ভালো লাগে।
আমার একটা কমন দাও।
আর শোল মাছ, শোল মাছ, বোয়াল মাছ, আইর মাছ, বোয়াল মাছ, কি কই, আর কোরাল মাছ।
না আর একটা জানো টমেটো, আর টমেটো
হ্যাঁ দাও। এই যেই পাতিলে ভাত ওই পাতিলে হচ্ছে রান্না করবো। মাছটা ভাজে নিয়েছি ভালো করে। আচ্ছা, মাছে কেউ মশলা দেন না কেন? কত
কাঁচা মশলা দেওয়া লাগে না।
যেমন দারচিনি, লং, এলাচ, এগুলো কেউ দেয় না, কারণ কি?
এলাচ। আমি আজকে আবার একটা বাজার নিয়ে তেজপাতা।
কি আরে ভাই তেজপাতা কি হয়েছে ভাই, তেজপাতা আনতে বারবার বলে দিতেছি, আজকেও মনে পড়ে নাই, দেখছেন? এই যে মশলা কষাবো, এটার মধ্যে আদা রসুন দিছি।
ওই যে
দাও,
আর দিম
না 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 লাগবে না। এখন হচ্ছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, ভুলে গেছি ভাই কোন দিক কোনটা। দাও দাও দাও, আর লাগবে না, অল্প মশলা খাবো আমরা।
দিলাম
দাও।
না।
মশলা কষানোর পরে ওটার মধ্যে জল দিয়ে দিছি। এখন হচ্ছে আমরা মাছ দিয়ে দিব। হ্যাঁ, মাঝখান দিব না এই যে বড় মাছ, দেখতে সুন্দর লাগতেছে ভাই।
এটা মাছ মাছ
বাবা গরম। সবচেয়ে মাছের আমার কাছে মজা লাগবে এটা। এটা হচ্ছে বালিশ বলি আমরা, মানে মাছের ফুসফুস বোধ হয়।
বালিশ
হ্যাঁ,
হ্যাঁ রান্না করলে মানে
কি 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 চান আপনি বলেন? মাছ খাওয়ার জন্য বাটি নিয়ে এসে দেখেন, ভাত দিয়ে খাবো আমরা আব্বা, ভাত দিয়েই তো খাইতে হয়।
না,
থাকান দিয়ে দিছে কি করবো?
আল্লাহ,
আমাকে না দিয়ে যাবো
একবার বাবার মতো হইছো। কি কও, কি বললো তোরে বলো তো আবার? আমাকে না দিলে কি,
আমাকে না দিয়ে যাবো না।
না দিলে যাবা না?
ধরেন এই যে এইটা ধুয়ে ছিটে দেন।
না দিলে সে যাবে না এখান থেকে। কি বলবো ভাই, অনেক কথা বলছি কিন্তু দেখি ভিডিও চালু হয় নাই, মোবাইলে একটু সমস্যা হয়ে গেছে। আপনি টিপতে টিপতে মানে টাচ ই করে ফেলছে আর কি, মানে স্ক্রিন পুরোটা নষ্ট করে ফেলছে। টাচ উল্টো ওর হালকা কাজ করে, মাঝে মাঝে চালু হয়, মাঝে মাঝে চালু হয় না। তো টমেটোর সাথে হচ্ছে ধনে পাতা দিয়ে দিছি, আর একটা পেঁয়াজ পাতা একটু টুকরো করে দিয়ে দিছি। হ্যাঁ, কেমন হয়েছে জানাবেন, দেখতে দেখতে কেমন লাগতেছে, হ্যাঁ একটু কমেন্ট করবেন।
এই সমস্যা উল্টে দেবেন
দিতে পারতে ভেঙে তো গেছে।
তখন একটু জোড়া দিয়ে দেবেন না।
কয় কি ভাই, এ হচ্ছে আমাদের বোনা মাছ।
দেখেন চেষ্টা করে দেবেন আস্তা মাছ।
আচ্ছা যাই হোক, হয়েছে।
হ্যাঁ
আল্লাহ, এ দেখেন কত বড় মাছটা নিছি।
ধরেন
হ্যাঁ, টমেটো জল দাও, জল দাও, এটা আমরা দিবা?
আমার দিন
আচ্ছা দিব না। বালিশ বালিশ জল দাও একটু মাঝখানে দাও। হ্যাঁ তুমি নাও, তুমি নাও, বড়টা মাছ, বড় মাছ নাও।
আমি এটা খাইছি মাছ খাইতেছি
মাথা খাবা? নজন বড় মাছ পরে খাব, মাথা খাইতে চাই এখন খাও। মাথাটা আমারও পছন্দ, নুরজানের পছন্দ, সমস্যা নেই, তুমি খাও।
একদম ভাগ করে খাবো।
ওটা কি পেটি?
নেবেন আপনি?
না খাও, খাও।
আপনি দেবেন না।
টমেটো নাও না দিই, টমেটো ঝোল নাও। কেন বা সকালে দিছিল সময়?
কেমন দেখা যাইতেছে জানি না ভাই, কিন্তু কোরাল মাছ, তাজা মাছ। বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
আমার কথা।
সাথে টমেটো, ও বোম্বে মরিচ। বাবা দুষ্টুমি করেন আব্বা।
আমি গুজির কাছে নিয়ে যাবো, তাহলে কি হবে?
আব্রাহিম ভূতের অভিনয় করতেছে।
আমি গুজির কাছে যাবো।
ভাই এই মজা।
দেখো,
কেমন?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আসলে ভালো হয়েছে। টমেটো দিছি না, ধনিয়া পাতা দিছি।
টমেটো মরিচ এই ফ্লেভারটা আছে না, ঝোলের সাথে মিক্স হয়েছে, তো এই জন্য অনেক বেশি মজা লাগে ঝোলটা। আর মাছ তো ভাই ফ্রেশ মাছ, খাও মন ভরে খাও।
অনেকদিন পরে খাইছি, মজা লাগে।
অনেকদিন পরে আসো, অনেকদিন পরে, প্রায় 1-1.5 বছর হয়ে গেছে।
ওটা নেও,
বাবা ভাত খাও, এদিকে আসো। দুষ্টুমি বসে বসে দুষ্টুমি করতেছে। বাবা আসো, আব্বা রাগ করে না, বাবা আসো আসো, তুমি এটা
ওটা নেও।
আমার এরকম একটা
খাইলে দেবো।
আচ্ছা,
আচ্ছা ট্যাঙ্কের অর্ডার দেবো, যাও খাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলো।
নিয়েছি।
ও আগে খাইছে, খাও। আলহামদুলিল্লাহ। আমি আর আমার বাবা গাছে পানি দিচ্ছি। এখন আমাদের সব ধরনের যত গাছ আছে সব গাছে পানি দিতে হবে, অনেক কষ্টের ব্যাপার। আর এই দেখেন, দেখি তো আব্বা কি সুন্দর সাজছে আমার বাবা পাউডার দিয়ে, দেখছেন? আল্লাহ, খালি দুষ্টুমি করে সারাদিন।
বাবা, এখন পানি আনো,
যাও বাবা, আমি পানি এনে দিচ্ছি।
ওখান থেকে পানি এনে আবার গাছে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। রাত হয়ে গেছে, দেখেন একটা পোলার একটা পোলাও ঘুমাইতেছে না, আব্রাহিমও ঘুমাইতেছে না, আব্দুল্লাহ ঘুমাইতেছে না। এখন নূরজাহানের যত জ্বালা বুঝেন তো আপনারা ভাই, একজন মা কত কষ্ট সহ্য করতে হয় সন্তানদের জন্য। হ্যাঁ, আর এদিকে দেখবেন সে কোথায়, সে দেখাইতেছে তারা। হুজুরে আসছে, আমরা এক জায়গায় একটু একটা বিষয় নিয়ে আলোচনা করব। সে হুজুরের সাথে গিয়ে আর টাইসন ভয় ঢুকবি না, কই গেছে এরা দুই মহাজ্ঞানী কই?
রান্না করে হালার ফালা চলো আইছে আইছে আইছে, দেখেন দেখেন আমাদের এখানে কত মানুষ, হ্যাঁ কত মানুষজন আমাদের সাথে আসছে সেলফি তোলার জন্য।
এই যে রাইতে আই বলছে ভাই আইছি খুব দুঃখে বসে এমবি নাই, মিনিট নাই। আল্লাহ না ভাই, আমি চলতে ক্যামেরা নাই, কিছু নেই, ক্যামেরা কেন না ভাই আমার এই এতিমের বই রয়েছে।
ছবি তুলবেন ভাই? আমি তো সেলিব্রিটি ভাই। এই দেখছেন কত বড় সেলিব্রিটি। এরা খালি আইফোন দিয়ে ছবি তুলতে চায়।
হ্যাঁ ভাই, সব সব
হ্যাঁ আইফোন পাবো কই মিয়া, আইফোন কিনতে টাকা লাগে।
কেমন ভাই?
এখন কত হইতেছে, মানে শয়তান গেছে ভাই, গেছে আলহামদুলিল্লাহ।
ওকে দাদা, এবার নামাজ পড়ছে একলা।
ভাইয়া আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আজকে যা হইছে ওগুলো বলা যাবে না, কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে। আহ আব্বা এরকম দুষ্টুমি করতে কিন্তু আমার
ছাড়েন নাই ভাই, তাই না?
না মিয়া ভিডিও স্যার মুখী মিয়া, এই দুষ্টুমি করে দেন না সারাদিন ঘরের মধ্যে মিয়া। কারণ আইতেছি আইতেছি ভাই, কামাস, আরে কামাস।
না খারাপ জানবে বেরে বাপা ভাই।